আর এই মুহূর্তে আমরা নজর রেখেছি ভবানী ভবনের সামনে, যেখানে রীতিমতো উত্তেজনা দানা বেঁধেছে। পুলিশ ও bjp কর্মীদের মধ্যে বচসা। ঘর ছাড়াদের নিয়ে ভবানী ভবনে যান sukanta majumdar এবং ঘর ছাড়াদের নিয়ে ডিজির সঙ্গে সাক্ষাৎ করেন। ডিজির সঙ্গে দেখা করার পর রীতিমতো উত্তেজনা দানা বেঁধেছে। যে ছবি এই মুহূর্তে আপনারা দেখছেন ভবানী ভবনের কি পরিস্থিতি এই মুহূর্তে, প্রতিনিধি অনুপ আমাদের সঙ্গে রয়েছেন। অনুপ, এই মুহূর্তের কি পরিস্থিতি, বঙ্গ bjp র অবস্থান কি?
তো bjp রাজ্য সভাপতি এবং বঙ্গ bjp আরো যারা নেতা নেতৃত্ব, তারা যখন ঘর ছাড়াদেরকে নিয়ে রাজীব কুমার ডিজি তার সাথে যখন সাক্ষাৎ করায়, পরবর্তী ক্ষেত্রে তারা যখন বেরিয়ে যাচ্ছিল ওরা sukanta majumdar থেকে শুরু করে অন্য bjp নেতৃত্ব, সেই সময় সেখান থেকে bjp কর্মীদের সরানো নিয়েই কিন্তু একেবারে বচসার সূত্রপাত। bjp কর্মী তারা জানায় যে তাদেরকে কিন্তু পুলিশ জোর করে সরাচ্ছে।
অনুপ, তুমি আমাদের সঙ্গে থাকো এই মুহূর্তে।
আপনি খাবার না চাইলে আমরা কাল থেকে রাজ্য আরে না হলে খাবার চাইলেন এসটি উপরে গায়ে হাত দিবেন, হ্যাঁ জানবেন না কি আছে কি না আছে।
মুর্শিদাবাদে অশান্তিতে ঘর ছাড়াতে নিয়ে ভবানী ভবন অভিযান sukanta majumdar এর বাধা পেয়ে প্রায় আড়াই ঘন্টা অবস্থান, তারপর আট ঘর ছাড়াকে নিয়ে ডিজির সঙ্গে সাক্ষাৎ করেন। এবং এই মুহূর্তে যে ছবি আপনারা দেখছেন, ভবানী ভবনের সামনে পুলিশ ও bjp কর্মীদের বচসা বচসা কথা কাটাকাটি। ভবানী ভবনের সামনে যে ছবি আপনারা দেখছেন, ঘর ছাড়াদের নিয়ে ভবানী ভবন অভিযান করেন sukanta majumdar, ডিজির সঙ্গে সাক্ষাৎ করেন এবং ডিজির সঙ্গে দেখা করার পরেই অশান্তি, পুলিশের সঙ্গে সুকান্তর কথা কাটাকাটি। এর আগে ঘর ছাড়াদের নিয়ে ভবানী ভবনে বৈঠক করেন ডিজি। ভবানী ভবনে ডিজির সঙ্গে বৈঠকে বারো জন, আট ঘর ছাড়া ও চার bjp নেতা।
আমরা সিপি ডিজিপি সাহেবের সাথে সমস্ত বিষয় আমাদের দাবি দেওয়া সহ আমরা যে আমাদের গ্রিভেন্স অর্থাৎ আমাদের যে অভিযোগ সেটা বলেছি এবং প্রত্যেকে নিজের নিজের অভিযোগ পরে ডিজিপি সাহেব তাদের শুনেছেন, কিন্তু আমরা এখনো পর্যন্ত তার কাছ থেকে আশ্বস্ত হব এই ধরনের কোনো কিছু আমরা অন্ততপক্ষে পাইনি। উনি শুধু একটাই বলেছেন, আমরা ল অনুসারে কাজ করব। আমরা যে যে প্রশ্নগুলো করেছিলাম সেই প্রশ্ন যথাযথ উত্তর কিন্তু আমরা পেলাম না। আমি ওনাকে সিম্পল একটা কোয়ারি করেছিলাম, প্রশ্ন করেছিলাম কে ডিজিপি সাহেব বলছেন যে পুলিশ হয়তো আউট নাম্বার ছিল, কম সংখ্যায় ছিল, সেটা কিছু করতে পারেনি, তাহলে it's a huge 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 intelligence failure. সেই জন্য আমাদের দাবি মাননীয় মুখ্যমন্ত্রী তথা হোম মিনিস্টার তার ইস্তফা।